আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকে কিন্তু পানির দামে বাচ্চা কেনা বেচা হচ্ছে, প্রচুর কমে গেছে বাচ্চার রেট, কারণ মুরগির রেট যেরকম কম বাচ্চার রেটও এরকম পানির রেটে চলতেছে। আজকে ব্রয়লার থেকে শুরু করি। তো কাজী ব্রয়লার যেটা চলতেছে আর কি, কাজী ব্রয়লার এবং প্রবিটা চলতেছে আপনার বাচ্চার রেট 22 টাকা, 23 টাকা, 20 টাকা, বিভিন্ন রেট বিভিন্ন জায়গায়।
এটি দাও, এটি দাও।
এবং কাজী চলতেছে 23 টাকা, 25 টাকা, বিভিন্ন রেটে চলতেছে। তো আপনারা কমেন্ট করবেন আপনারা কোন জায়গায় কত টাকা কেনা বেচা করতেছেন। আর আমরা এখন সোনালি সহ সকল বাচ্চার রেটগুলো জানাবো। আর পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে 20 টাকা প্লাস মাইনাস, এবং সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে 21 টাকা প্লাস মাইনাস, এবং সোনালি ব্ল্যাক অস্টালক যেটা কেনা বেচা হচ্ছে 40 টাকা প্লাস মাইনাস, হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 32 টাকা প্লাস মাইনাস, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 33 টাকা প্লাস মাইনাস, এবং হাইব্রিড গলাচিলা কেনা বেচা হচ্ছে 50 টাকা প্লাস মাইনাস, এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে 35 টাকা প্লাস মাইনাস, এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে 33 টাকা প্লাস, এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 46 টাকা প্লাস মাইনাস, এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 56 টাকা প্লাস মাইনাস। এবং এই সকল মুরগিগুলো এবং সোনালি সহ যেগুলো আছে মুরগির বাচ্চা, শুধু ব্রয়লার ছাড়া সকল মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে মুরগির বাচ্চার রেট আর একটু প্লাস হবে, প্লাস মাইনাস হবে। এবং দেশি বাচ্চাটা 45 টাকা প্লাস মাইনাস, এবং দেশি গলা চিলাটা 50 টাকা প্লাস মাইনাস, লেয়ারটা 90 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে, প্লাস মাইনাস হবে, যাদের লাগবে বুকিং করবেন। এবং বনরাজ এল কেনা বেচা হচ্ছে 70 টাকা প্লাস মাইনাস, বাউসিকটা কেনা বেচা হচ্ছে 55 টাকা প্লাস মাইনাস। আজকে রেট দেখি উল্টাপাল্টা হয়ে গেছে, তারপরও যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কোয়েল পাখির বাচ্চা জাপানি হাইব্রিড বিভিন্ন ভ্যারাইটি আছে, ওটা কেনা বেচা হচ্ছে আপনার 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা। জাপানি কোয়েল আছে, হাইব্রিড কোয়েল আছে, জাম্বো কোয়েল আছে, নর্মাল কোয়েল আছে, বিভিন্ন কোয়েল পাখি আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিন বয়সেরগুলো আছে আপনার 36 টাকা, 38 টাকা, 40 টাকা বিভিন্ন রেটে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। চট্টগ্রামের মধ্যে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং ফুল পেমেন্টও দেওয়া যাবে এবং সরাসরি এসেও নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, পানির দামে চলতেছে, রেট বাড়লে কিন্তু আবার মুশকিল হয়ে দাঁড়াবে। তো দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।